হলুদের ঝড়ের নাম ইস্ট বেঙ্গল। 100 বছর ধরে মাথা পাচ্ছে দেওয়াল, লাল হলুদের ঝড়ের নাম। জয় ইস্ট বেঙ্গল।
ইস্টবেঙ্গল ক্লাবের 106তম জন্মদিবস উপলক্ষে দুর্গাপুরের ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের তরফে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় শুক্রবার দুর্গাপুরের সিটি সেন্টারের জংশন মলে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের অন্যতম পৃষ্ঠপোষক তথা আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, বিশিষ্ট সঙ্গীত শিল্পী শুভশ্রী দেবনাথ সহ বিশিষ্ট ব্যক্তিরা।
একটা বিশাল মহান কর্মযজ্ঞ এক কথায়। আমার প্রাণের শহর দুর্গাপুর আর আমার ভালোবাসার প্রিয় ক্লাব ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাব, আজকে দুর্গাপুরের ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের তরফ থেকে এত বড় মহান কর্মযজ্ঞ হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে আমি সামিল হতে পেরে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। এবং নিশ্চয়ই আমার আগামী দিনে ইস্ট বেঙ্গলকে নিয়ে গান গাওয়ার, কাজ করার ইচ্ছে তো প্রচুর রয়েছে এবং সেটা এখনই আমি বলতে চাই না, এটা একটা ইচ্ছে, স্বপ্ন সবকিছুই রয়েছে, তবে একটু সময় লাগবে, হয়তো বছর দুয়েক একটু সময় লেগে যাবে আমার, তবে কাজটা আমি করবো।
কোনো অ্যালবাম কিছু রিলিজ?
সামনে পুজো, হ্যাঁ, নতুন একটা অ্যালবাম রিলিজ হচ্ছে, সেটা জি মিউজিকের তরফ থেকেই হচ্ছে, একটা বাংলা গান। আর বাকি মহালয়ার যে কাজগুলো চলছে সেই গানগুলো আমার গাওয়া, দুটো গান গাওয়া রয়েছে, প্লাস আরো কিছু গান ছোট ছোট অংশ অংশ গাওয়া রয়েছে। আপাতত এইটুকুই।
এই যে ফিল্ডটা, এটাকে কিন্তু খুব এনজয় করছে এবং আমি ভেরি শিওর এখানে যে এই যে 500 1000 লোক যে উপস্থিত আছে, they are also enjoying the ambience. খুব ভালো লাগছে। আর রক্তদান শিবির তো ধরুন মোটামুটি কম বেশি সপ্তাহে দু তিনটে যেতে হয়, কিন্তু এইখানে এই পরিবেশে এই রক্তদান শিবির অ্যামেজিং। আর এত শতাব্দী প্রাচীন ক্লাব, এর আলাদা একটা মাহাত্ম্য, আলাদা গরিমা, আলাদা ফিল, সবকিছু মিলে দেখুন কত লোক আছে। আর আজকে তো আর ওইভাবে বাধা নেই গন্ডিতে যে মোহনবাগান ইস্ট বেঙ্গল, আজকে হচ্ছে সামাজিকতা, এটা ব্যাপার ঠিক আছে। পিছনের ব্যাকগ্রাউন্ডটা হয়তো ইস্ট বেঙ্গলের আছে, কিছুদিন আগে দুদিন আগে মোহনবাগানের ছিল। আমরা মানুষ দুর্গাপুরিয়ান, আমরা সবাই মিলেমিশে দুর্গাপুরকে এগিয়ে নিয়ে যাব। Medium maybe East Bengal, medium maybe Mohun Bagan, আমরা এক, that's all.
Academy কেন্দ্রে কোনো চিন্তা ভাবনা কি আপনার আছে?
আলোচনা হয় কখনো কখনো, কিন্তু এখনো আপনাদেরকে বলার মতো কোনো বাস্তব কিছু এখন আমার সঙ্গে আলোচনা হয়নি বা আমার মাথাতেও এখনো আসেনি, অনেস্ট।
তৈরি করা,
হচ্ছে, সে সব হচ্ছে, ডেফিনেটলি হচ্ছে। এই মুহূর্তে সবকিছু বলা যাবে না, হচ্ছে, আন্ডার প্রসেস, চেষ্টা করছি, দেখা যাক।
এবং আমি দেখছি যে একটা ট্রেন্ড এসেছে মানুষের, যে কোনো ভালো দিন, শুভ দিন, তারা এরকম কোনো মানব সেবা কল্যাণমূলক প্রোগ্রামের মধ্যে দিয়ে উদযাপন করে। তা আমি ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবকে অত্যন্ত অত্যন্ত আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে মানে জানাচ্ছি অনেক অভিনন্দন, শুভেচ্ছা যে ওনারা একটা এরকম কথা ভেবেছেন। সব থেকে ভালো লাগছে যে জাংশন মলের মতন একটা জনবহুল এরকম একটা জায়গার মধ্যে তারা করছেন এবং খুব সাবলীল ভাবে এটা চলছে নিজের গতিতে। রক্তদান শিবির চলছে, তার সঙ্গে প্রচুর মানুষের আনাগোনা, কেনাকাটা সবই চলছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে রক্তদান এবং যারা দিচ্ছেন স্বেচ্ছায় এবং হাসি মুখে, যেটা আমাকে খুব আকর্ষণ করে। তারা স্বেচ্ছায় দিয়ে দেন এবং হাসি মুখে দেন, মানে তারা যে কোনো একটা ভালো কাজ করছেন মন থেকে, সেটা বোঝা যায়। এটা অ্যাকচুয়ালি মানুষ সচেতন হচ্ছেন না, এবং ক্রিকেট খেলা প্রেমী মানুষ, ক্রিকেট প্রেমী মানুষ, ফুটবল প্রেমী মানুষ, এরা প্রচুর ছিল হয়তো আগেও, কিন্তু অতটা উন্মাদনা ছিল না। মানুষের মধ্যে একটা উন্মাদনা, একটা উত্তেজনা, এবং তারা যে ভক্ত, যে ক্লাবকে তারা ভালোবাসে, সেটাকে তারা
জয় হোক ইস্ট বেঙ্গল।
একদমই না, মোহনবাগানের ভক্ত আমি, কিন্তু আমি খেলার ভক্ত। প্রত্যেককে আমি অনেক অনেক অভিনন্দন জানাবো, কিন্তু ভক্ত আমি চিরকালই মোহনবাগানের, সেটাই থাকবো।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.